ছাত্রছাত্রীদের কাছ থেকে মাস্টারমশাই কী কী শিখতে পারেন? শিক্ষার্থীদের আপনি কেমন পরিবেশে পড়াতে পছন্দ করবেন? একজন শিশু সবথেকে ভালো শেখে কোন পরিবেশে? ভালো শিক্ষক হতে গেলে আপনার মধ্যে কোন গুণটি থাকা আবশ্যিক? বিদ্যালয়ে সরকার থেকে যে টাকা পাঠানো হয় সেই টাকা আপনি কেমন করে খরচ করবেন? এই পাঁচটি প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই বিশেষ ভিডিওটি। যারা প্রাথমিকে ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, একজন ছাত্র বা ছাত্রীর কাছ থেকে একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি কি কি শিখতে পারেন? শুরুতেই এই প্রশ্ন শুনে একটু জটিল মনে হচ্ছে, মনে হচ্ছে এর আবার কি উত্তর হতে পারে। সাধারণত শিক্ষকদের কাছ থেকেই একজন ছাত্র বা ছাত্রী শেখে, কিন্তু এখানে তো প্রশ্নটা উল্টো। যাই হোক, এর একটি উত্তর তো আমাদের খুঁজে বের করতেই হবে। এখন একটু আলোচনা করে নিই, তারপর এর যে সঠিক উত্তর সেটি খুঁজে নেওয়ার চেষ্টা করব। আপনি একজন শিক্ষক বা শিক্ষিকা হয়ে একটি বিদ্যালয়ে গেছেন, কাজ কি? কাজ হচ্ছে শিক্ষার্থীদের পড়ানো। তাহলে শিক্ষার্থীদের নতুন বিষয় শেখাতে গেলে আপনাকে জানতে হবে যে শিক্ষার্থীদের স্বভাব কেমন হয়, তাদের প্রকৃতি কেমন হয়, তাদের ভালো লাগা কোনগুলি, তাদের খারাপ লাগা কোনগুলি, তাদের স্বপ্নগুলো কেমন হয়, তাদের কল্পনার জগৎ সেটা কেমন হয়। শিশুদের এই সমস্ত বিষয় সম্বন্ধে কিন্তু আপনাকে বা একজন শিক্ষক বা একজন শিক্ষিকাকে জানতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এগুলি তাহলে একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি কোথা থেকে জানবেন? তার উত্তর হচ্ছে বই পড়ে জানবেন। কিন্তু শুধুমাত্র বই পড়েই কি ছাত্রছাত্রীদের প্রকৃতি সম্বন্ধে জানা যায়? তার উত্তর হচ্ছে না। যতক্ষণ না পর্যন্ত আপনি শ্রেণীকক্ষে যাচ্ছেন, আপনি ছেলেমেয়েদের সঙ্গে মেলামেশা করছেন, ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু এগুলো জানতে পারবেন না। তাহলে এই যে প্রশ্ন যে একটি ছেলের স্বভাব কেমন, তার প্রকৃতি কেমন, তার ভালো লাগা কী, তার খারাপ লাগা কী, তার কল্পনার জগৎ কেমন, সে অন্য ছেলেমেয়েদের কোন চোখে দেখে, এই যে একাধিক প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আপনি শিক্ষার্থীদের কাছ থেকে শিখছেন। এটাই হচ্ছে একজন শিক্ষক বা শিক্ষিকা যিনি একজন ছাত্র বা ছাত্রীর কাছ থেকে শিখতে পারেন। তাহলে এখন এই যে প্রশ্ন, সেই প্রশ্নের একটি সঠিক উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করি যে একজন ছাত্রের কাছ থেকে একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি কি কি শিখতে পারেন। তার উত্তর আমরা এইভাবে বলতে পারি যে যখন আমি একটি বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষে পাঠদান করতে যাব, তখন সেই পাঠদান করার পূর্বে আমাকে আমার ছাত্র বা ছাত্রীর যে প্রকৃতি, তাদের যে স্বভাব, তাদের ভালো লাগা, তাদের খারাপ লাগা, তাদের আবেগ, তাদের অনুভূতি, তাদের কল্পনা ইত্যাদি বিষয়গুলি সম্বন্ধে জানতেই হবে। এবার এই বিষয়গুলি সম্বন্ধে বাস্তব অভিজ্ঞতা আমি কেবলমাত্র একটি শ্রেণীকক্ষ থেকেই পেতে পারি। তাই আমি আমার ছাত্রছাত্রীদের কাছ থেকে এগুলোই জানার চেষ্টা করব যাতে এগুলিকে জেনে আমি শিশুদের চরিত্রকে বুঝে সেই শিশুদের চরিত্র অনুযায়ী, তাদের ক্ষমতা অনুযায়ী, তাদের ভালো লাগা খারাপ লাগা অনুযায়ী শিক্ষা দান করতে পারি। আমি একজন শিক্ষক হিসেবে আমার ছাত্রছাত্রী বা ছেলেমেয়েদের কাছ থেকে এই বিষয়গুলি শিখব বা শেখার চেষ্টা করব। এখন দেখুন, এই উত্তরটি খুব একটি কঠিন কিন্তু আর থাকলো না যখন আমরা এগুলোকে আলোচনা করে নিলাম এবং একটি আপাত উত্তরকে খুঁজে পেলাম। এখন হতে পারে আপনার কাছে অন্য কোনো উত্তর আছে, সেটাও সঠিক, কিন্তু এটাও একেবারে ভুল নয়। কাজেই এই উত্তরগুলিকে আমাদের বিভিন্ন যুক্তি দিয়ে প্রতিষ্ঠা করতে হবে, তবেই একটা আপাত সুন্দর উত্তর আমরা খুঁজে পাব। এখানে ভালো উত্তর বা খারাপ উত্তর হতে পারে, কিন্তু ঠিক উত্তর বা ভুল উত্তর হওয়ার সম্ভাবনা কম। তাহলে এই প্রশ্নটির উত্তর আপনারা কিন্তু এই রকম করে দিতে পারেন। আজকের দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, শিক্ষার্থীদের শিক্ষা দান করার জন্য আপনি কেমন পরিবেশ তৈরি করবেন? একটু আলোচনা করে নিই পরিবেশটা কেমন হবে। পরিবেশটা হবে ভয়হীন, যেখানে শিশুরা ভয়হীনভাবে সেখানে অংশগ্রহণ করতে পারবে। পরিবেশটা হবে স্বাধীন, যেখানে একটি শিশু স্বাধীনভাবে তার মনের কথা ব্যক্ত করতে পারবে। পরিবেশটা হবে আনন্দময়, যেখানে শিশুরা আনন্দ করে সেই পাঠ গ্রহণ বা পাঠদান প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। সেই পরিবেশটা হবে শিশুদের পক্ষে উপযোগী, যে পরিবেশে একজন শিশু খুব সহজেই নিজেকে মেলে ধরতে পারবে। সেই পরিবেশটা হবে এমন যেটা শিশুদের যে সাধারণ যে সমাজ, তাদের যে সাধারণ জীবন, সেই জীবনের সঙ্গে মিলে যাচ্ছে এমন। তবেই সেই শিশুটা বুঝতে পারবে যে তার চারিপাশের জগৎ, তার চারদিকে প্রত্যেকটা দিন দেখা দৃশ্যগুলো এবং এই বিদ্যালয়ের বইয়ের মধ্যে যে পাঠ্য বিষয়গুলি রয়েছে সেগুলি কিন্তু আলাদা কিছু নয়, আখেরে সবটাই এক। তাহলে এই যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরে আমরা এটা বলতে পারি যে শিক্ষার্থীদের আপনি পঠন পাঠনের জন্য কেমন পরিবেশ তৈরি করবেন, তার সংক্ষিপ্ত উত্তর হচ্ছে আমি শিশুদের জন্য উন্মুক্ত, ভয়হীন, আনন্দময় পরিবেশ তৈরি করার চেষ্টা করব, যেখানে একটি শিশু তার চিরাচরিত জগৎ বা তার চারপাশের যে জগৎ, সেই জগতের সঙ্গে এই বিদ্যালয়ের পাঠ্য বিষয়গুলির একটা সম্পর্ক স্থাপন করতে পারবে। সেই ভয়হীন উন্মুক্ত পরিবেশে সে নিজের মনের কথাকে ব্যক্ত করতে পারবে, নিজেকে মেলে ধরতে পারবে এবং সবার সঙ্গে একত্রিত হয়ে এই বিদ্যালয়ের মধ্যেই একটা নিজস্ব সমাজ তৈরি করতে পারবে। আমরা আজকে পরের প্রশ্নের দিকে চোখ রাখি। পরের প্রশ্ন, একজন শিশু সবথেকে ভালো শিখবে কখন?
উত্তর হচ্ছে, একজন শিশু সবথেকে ভালো শিখবে যখন তার কাছে উন্মুক্ত, ভয়হীন, স্বাধীনভাবে বিচরণ করার মতো একটা পরিবেশ বা একটা পরিস্থিতি তৈরি করা যাবে। যে পরিবেশ বা পরিস্থিতিতে সে তার ভালো লাগা, তার খারাপ লাগা, তার আবেগ অনুভূতি সবটাকে তুলে ধরতে পারবে। এমন একটা পরিবেশ যেখানে সে নিজেকে মেলে ধরতে পারবে, নিজের মনের কথা বলার সুযোগ পাবে, নিজের ভালো লাগা, নিজের খারাপ লাগাগুলোকে তুলে ধরতে পারবে। তাহলে এমন একটি পরিবেশ, সেই পরিবেশেই কিন্তু একজন শিশু সবথেকে ভালো শিখতে পারবে। তাই আমি একজন শিক্ষক হিসেবে শিশুদের জন্য এই রকম পরিবেশ তৈরি করার চেষ্টা করব বিদ্যালয়ে এবং বিদ্যালয়ের শ্রেণীকক্ষের মধ্যে। আজকের চতুর্থ প্রশ্ন বা চার নম্বর প্রশ্ন, ভালো শিক্ষক হতে গেলে অনেকগুলি বৈশিষ্ট্য বা গুণাবলীর প্রয়োজন হয়। তার মধ্যে এমন একটি বৈশিষ্ট্য বা গুণাবলীর কথা বলুন যেটি আপনার চোখে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এখন এই প্রশ্নের উত্তরে আপনারা আপনাদের মতো করে বলতে পারেন কোন বৈশিষ্ট্য শিক্ষক বা শিক্ষিকার জন্য গুরুত্বপূর্ণ এবং কেন, তার একটি ছোট্ট নমুনা বা তার একটি ছোট্ট ব্যাখ্যা আপনি দিতে পারেন। এই প্রশ্নের উত্তরে আমি বলবো, একজন শিক্ষক বা শিক্ষিকার সবথেকে বড় গুণ হওয়া উচিত তার ধৈর্যশীলতা। হ্যাঁ, শিশুদের সঙ্গে মিশতে গেলে, তাদেরকে নতুন কিছু শেখাতে গেলে একটু ধৈর্য ধরতে হয়। কেন না শিশুদের স্বভাব, তাদের প্রকৃতি একটু চঞ্চল প্রকৃতির হয়। তাদের নিজস্ব যে জগৎ রয়েছে সেই নিজস্ব জগতের মধ্যে তারা কিন্তু খুব সহজে বাইরের কোনো একজনকে প্রবেশ করতে দেয় না। এখন শিক্ষক বা শিক্ষিকা হচ্ছে এমনই বাইরের একজন যাকে সেই শিশুদের কল্পনার জগতে বা সেই শিশুদের নিজস্ব যে জগৎ রয়েছে সেখানে প্রবেশ করতে হবে তাদের অজান্তে। তার জন্য একটু ধৈর্যের প্রয়োজন হবে। তাই একজন শিক্ষক বা শিক্ষিকা, তিনি যদি প্রাথমিকের শিক্ষক বা শিক্ষিকা হন, তাকে সবার আগে ধৈর্যশীল হতে হবে। ধৈর্যশীল না হলে তিনি কিন্তু শিশুদের সঙ্গে একাত্ম হতে পারবেন না। এখন আপনার কাছে শিক্ষকের যে বৈশিষ্ট্যটি বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে হয়, আপনি এই প্রশ্নের উত্তরে সেই বৈশিষ্ট্যটি বলতে পারেন। শুধু সেটি বলার পিছনে একটি কারণকে খুঁজে রাখতে হবে। আজকের শেষ প্রশ্ন, বিদ্যালয়ে সরকার যে টাকাগুলিকে পাঠায় সেই টাকাগুলিকে আপনি কেমন করে খরচ করবেন? তার উত্তর এটা হতে পারে যে সেই টাকাগুলিকে আমি বিদ্যালয়ের উন্নতির কাজে খরচ করব, সেই টাকাগুলিকে আমি শিশুদের উন্নতির কাজে খরচ করব, সেই টাকাগুলিকে আমি পঠন পাঠনের উন্নতির কাজে খরচ করব। এইরকম একাধিক উত্তর।
কিন্তু আমি এক্ষেত্রে একটু ভিন্ন উত্তর বলবো। কেন না, ধরুন আপনার বিদ্যালয়ে মিড ডে মিলের জন্য টাকা এসেছে, আপনি সেই টাকা দিয়ে বিদ্যালয়টা রং করে দিলেন, তাহলে সেটা কিন্তু শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন করানোর জন্যই আপনি খরচ করলেন, কিন্তু সঠিক উদ্দেশ্যে খরচ করা হলো না। আবার ধরুন কোনো একদিন বিদ্যালয়কে রং করার জন্য সরকার একটা টাকা পাঠিয়েছে, যেটা আপনি শিশুদের জামা কেনার জন্য খরচ করে দিলেন, তাহলে এটাও শিশুদের উন্নতির জন্যই আপনি খরচ করলেন, কিন্তু তার সঠিক লক্ষ্যটা কিন্তু পূরণ হলো না। কাজেই বিদ্যালয় এবং টাকা এই দুটি কমন জিনিস একটি প্রশ্নের মধ্যে পেলেই যে আমরা সব সময় শিক্ষার উন্নতির জন্য, বিদ্যালয়ের উন্নতির জন্য, ছাত্রছাত্রীর উন্নতির জন্য খরচ করব এই কথাগুলো বলবো এমন নয়। তাহলে এই প্রশ্নের উত্তর আমরা কি বলবো? এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি, যখন সরকার থেকে কোনো টাকা বিদ্যালয়ে পাঠানো হবে তখন সেই টাকা কেমন করে খরচ করা হবে তার একটি নির্দেশিকা অবশ্যই থাকবে। যেমন এই টাকাটি মিড ডে মিলের জন্য বরাদ্দ, এই টাকাটি ছেলে মেয়েদের জামা কেনার জন্য বরাদ্দ, এই টাকাটি জুতো কেনার জন্য বরাদ্দ, এই টাকাটি টিএলএম কেনার জন্য বরাদ্দ ইত্যাদি। তাহলে যখন যে টাকা বিদ্যালয়কে পাঠানো হবে সেই টাকা খরচ করার জন্য সরকার যে নির্দেশিকা দেবে, শিক্ষা দপ্তর যে নির্দেশিকা দেবে, সেই নির্দেশিকা অনুযায়ী সেই টাকাকে সঠিকভাবে খরচ করব এবং লক্ষ্য রাখব যে সেই নির্দেশিকা অনুযায়ী সেই টাকা দিয়ে সেই কাজটি যেন সম্পূর্ণ হয়, সেই টাকার যেন সঠিক ব্যবহার হয়, কোনো সুবিধাবাদী বা কোনো লোভী মানুষ যেন সেই টাকাকে নিজের স্বার্থে খরচ না করে। সরকার যে নির্দেশিকা দিয়েছেন সেই নির্দেশিকা অনুযায়ী যেন সেই টাকা শিক্ষার জন্য, শিশুদের জন্য আমি খরচ করতে পারি, আমি সেই বিষয়ে সবসময় সচেষ্ট থাকব। তাহলে এই প্রশ্নের উত্তর আমরা কি বলতে পারি? এই প্রশ্নের উত্তর আমি বলতে পারি যে যখনই কোনো টাকা সরকার থেকে বিদ্যালয়ে পাঠানো হবে তার সঙ্গে সেই টাকা কিভাবে খরচ করা হবে তার একটি নির্দেশিকা থাকবে। সেখানে যেমনভাবে নির্দেশ করা থাকবে আমি ঠিক তেমন করেই খরচ করব। সেই টাকা যদি টিএলএম কেনার জন্য দেওয়া হয় আমি টিএলএম কিনবো, সেটাকে মিড ডে মিলে খরচ করব না। সেই টাকা যদি বিদ্যালয়ে বেঞ্চ তৈরি করার জন্য দেওয়া হয় তাহলে আমি বেঞ্চই তৈরি করব, বিদ্যালয়ে রং করব না। সেই নির্দেশিকায় যেমন নির্দেশ দেওয়া থাকবে আমি সেই টাকাটি তেমন করেই খরচ করব। শুধুমাত্র দেখব যে আমাদের সেই লক্ষ্যটা পূরণ হয়েছে কিনা, সেই লক্ষ্য পূরণে সচেষ্ট থাকব এবং মাঝে কোনো সুবিধাবাদী বা কোনো লোভী মানুষ যেন ঢুকে সেই প্রকল্পটাকে আটকে না দেয় বা ক্ষতিগ্রস্ত না করে দেয় সেদিকে নজর রাখব। তাহলে আজকের যে পাঁচটি প্রশ্ন এবং তার সম্ভাব্য উত্তর তা এখানে শেষ হলো।
ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কাছে যে সকল প্রশ্নগুলি রয়েছে যার উত্তর আমার মুখ থেকে পেতে চাইছেন সেগুলি কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন। আজকের যে প্রশ্ন এবং যার উত্তরগুলি আপনাদের সামনে উপস্থাপন করলাম সেই প্রশ্নগুলিও আপনাদের মতোই আমার কোনো এক সাবস্ক্রাইবার আমাকে পাঠিয়েছে। তাকে আমাদের নন্দী একাডেমির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।